বটে, সারা ভারতবর্ষ এবং ভারতবর্ষের বাইরেও আমাদের দেশমাতৃকা যে পতাকা, সেই পতাকা সম্মানিত করে চলেছে যে সকল সাইকেল আরোহী, এবং সেই সঙ্গে তারা বার্তা দিয়েছেন যে পৃথিবীকে দূষণ মুক্ত, এই সকল কাজগুলো ওনারা করে চলেছেন। সাইকেল যারা এসছেন সাইকেল চালিয়ে, তাদের মধ্যে উল্লেখযোগ্য নাম সম্মানীয় রামপ্রসাদ নস্কর। তিনি ভারত, বাংলাদেশ, নেপাল, এছাড়াও বিভিন্ন দেশে তিনি আমাদের সাইকেল চালিয়ে গিয়েছেন এবং আমাদের ভারতবর্ষের পতাকাকে উঁচু থেকে আরো উঁচু স্তরে পৌঁছে দিয়েছেন। ভারত, বাংলাদেশ, নেপাল ও বিভিন্ন দেশে আমাদের সাইকেল আরোহী সাইকেল নিয়ে যাত্রা করেছেন এবং ভারতবর্ষের পতাকাকে উঁচুতে তুলে দিয়েছেন।